সকাল থেকে অনেক কাজ করছি। গতকালকে রাতে এমন জোরে বৃষ্টি হয়েছে তো আমাদের ঘর ডুবে উঠছিল, এই বারান্দাগুলো ডুবে উঠছে। দেখো কত কাদা কাদা হয়ে আছে না বাবু, এপাশে কত কাদা, এলা জীবাণু আর নোংরা। তো অনেক কাজ করছি আপনাদের ভাইয়া আর আমি মিলে, হাঁপাই গেছি। যায় না কোথায় যাচ্ছ মা, এখানে বসো, ময়লা আছে। তো হাঁপাই গেছি। আর এপাশে দেখেন দেরি হয়ে গেছে, এগারোটার মতো বাজে গেছে। তো রান্না বসাবো। তো আপনাদের ভাইয়া এগুলা কচুমুখী,
কুসুমুখী।
হ্যাঁ কচুমুখী। তো আপনাদের ভাইয়া বাজার থেকে ঢেঁড়স আনছে, ঢেঁড়সটা ভাজি উঠাই দিছি। আর নুসরাত মামুনির পছন্দ ঢেঁড়সের ভর্তা, প্রচন্ড পছন্দ করে ঢেঁড়সের ভর্তা। তো এই কয়টা ঢেঁড়স ভর্তা দিব সিদ্ধ করতে। আর এইদিকে কচুমুখী আছে, এই কচুমুখিও সিদ্ধ দিব। তো একবার ধুয়ে আনছি, আর একবার ভালো করে ধুচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও।
কি?
তো সারাদিন কি কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, তো আমি এগিয়ে যেতে পারবো। আর ইউটিউবে যারা কাজ করি, একটা ভিডিও বানায় অনেক কষ্ট করে, যারা বানায় তারাই জানে যে ভিডিওতে কত কষ্ট। তো কাটতে হয়, এডিট করতে হয়, তারপরে আবারও ছাড়তে হয় আপনাদের মাঝে কোথায় কি আছে। তো ভালো করে দেখে সব কিছু করে আমরা ভিডিওটা ছাড়ি, অনেক কষ্ট। তো সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো যাই হোক, দেরি হয়ে গেছে আজকে। তো আপনাদের ভাইয়া বাজার থেকে একটা, এটা কি মাছ জানো নুসরাত?
তেলাপিয়া।
তেলাপিয়া। দেখছেন নেহা বাবু মাছ চিনে না, তেলাপিয়া না মা, এটা রুই মাছ, রুই মাছ,
তেলাপি রুলি মাছ।
রুই মাছ দেখছো। আর বিলাইটা দেখাও, বিলাইটা গতকালকে বাচ্চা দিছে ভাবিদের বাসায়, তিনটা বাচ্চা হয়েছে বাবু। তো নুসরাত তো অবাক হয়ে গেছে। তো হ্যাঁ দেখাই তো যায় নাই, খাটের নিচে দিছে বাচ্চা, তা আমি দেখিনি।
কি কালার? কি কালার?
তো আমাদের বাসায় না হলে ভাবিদের বাসায়, দুই বাসা মিলেই থাকে। তো ওদের বাসায় বাচ্চা দিছে, আমাদের বাসায় হয়তো বা ঢয়ে আনলো। আর নেহা দেখেন, C C C C C, কেলেপ গুলা এগুলা কি বলে বাবু, এগুলা কেলেপ না কি বলে, সেগুলা নষ্ট করলো।
কিন্তু আমার গায়ের সাথে খালি লেসি।
তো দাঁড়াও এটা সিদ্ধ দিয়ে আসি, তুমি ক্যামেরাটা অফ করো। তো এখন আসছি, দেখেন মাছটা এখানে রাখছি, কেটে নিব পরে। তো আমাদের বাসায় বিড়ালটাও সরতেছে না মাছ দেখে। তো বাবু নেহা বাবু বলতেছে যে ড্রাগন খাবে, তো আগে একটা ড্রাগন কেটে দেই। এই যে ড্রাগনগুলো আছে। তো নুসরাত মামুনি আর নেহা অনেক সুন্দর ড্রাগন খায়, আমার তো ভালো লাগে না, কার কার ভালো লাগে ড্রাগন অবশ্যই কমেন্টে জানাবেন।
পানসা।
পানসা তো তাও খা, এরকম খাবা নেহা, এরকম খাবা না কেটে দিব, চামিচ দিয়ে খাবা?
খাবে না ওটা দিয়ে খাবা, কেটে দিব,
আমি এটা দিয়ে না, আমি
মানে ওই ওটার না না ওই ওটার মধ্যে ঢুকাই খাবে।
দাঁড়া কেটে না দিলে হবে। ও নাও নাও, আইসক্রিম বানায়। ও বাবা দেখেন দুই বোন যে এরকম করে খায় সেজন্য ওরা।
আইসক্রিম মানে
আচ্ছা খাও। তো কিচ্ছু নাই আজকে বাবু, মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করব আর পটল ওগুলা কি করবো দেখি। তোমার তো ভর্তা তো বানাচ্ছি। তো নেহা বাবু আর নুসরাত বাবু এগুলা কাটাওয়ালা মাছ কেউ খেতে চায় না। তো আজকে অনেক দেরি হয়ে গেছে বলতেছি, তো বাচ্চারাও কিছু খায় না এখনো। নুসরাত বাবু প্রাইভেট থেকে আসছে, তোমার জন্য এটা রাখলাম। হ্যাঁ ও বাবা, তো না এখন ক্যামেরা।
হুম।
তো মাছ কাটতে কলের পাড়ের ভিতরে চলে আসছি, দেখেন ওখানে মাছ কাটলে নোংরা হয়ে যাচ্ছে, তো সেই জন্য কলে পাড়েতে আসছি। তো এই যে মাছ কাটতেছি, কাটা শেষ। বিড়াল আবার আমার বিড়ালটা এখানেই দেখো। আর নুসরাত বাবুর বাগান তো শেষ হয়ে গেছে বৃষ্টি, শুধু হাঁড়ি পাতিল হাঁড়ি পাতিল দই ডুঙ্গি এগুলাই। নুসরাতের বাগানে আর ফুল নাই। তো এখন মাছ কাটা শেষ, এই যে গরু গরুকে খাওয়ায়, সেই গরু খাওয়া লবণ দিয়েই মাছটা এখন ধুয়ে নিব। আর বিড়ালটা তো যাচ্ছে না, খাবি আরো অনেক খা, কি খাবি। তো সব সময় খাবার পায়, আমাদের বাসায় থাকে। তো লবণ দিয়ে সুন্দর করে মাছটা মাখায় নিছি, এখন ধুয়ে নিব। দেখছো চকচকা হয়ে গেছে লবণ দিয়ে মাছ ধুলে, চকচকা হয়েছে দেখো। তো এটা ফটকা, এই ফটকাটা আমি খাই, আমার ভালো লাগে। তো মাছটা ধুয়ে কলের পাড়টা পরিষ্কার করে বের হয়ে যাব। আর বৃষ্টির জন্য কলের পাড়ের অবস্থাও ভালো না। আর নুসরাতের বাগান তো শুধু খালি হাঁড়ি পাতিল পড়ে আছে, বাগানে তো কোনো গাছ নাই, বাগানে গাছ নাই। তো যাও আমি মাছটা ধুয়ে নিয়ে যাই। নুসরাত মামুনি দেখেন সুন্দর করে ঘর দরটা পরিষ্কার করছে। তো আজকে ফারিয়া মামুনি আসছে, ওরা ঘুরে আসলে একটু বলবো না এখন কি কারণে। তো নুসরাত মামুনি কাজ করছে, আসলে অনেক সুন্দর করে কাজ করছে। ছোট মানুষ যা করে এটাই আলহামদুলিল্লাহ। তো তো দুইটা বালিশ উল্টা করে রাখছো,
ও।
বুঝতেই পারেনি। বলতেছে যে কি আম্মু, আমি বলছি যে তোমার একটা কাজের ভুল ধরাই দিব, তো বলতেছে যে কি। তো যেটুক পারছে আলহামদুলিল্লাহ, আমার মেয়ে অনেক কাজে হেল্প করে। তো দেখেন এইবারে হয়েছে, দেখছো তো খাটের চাদর দেখে তো বুঝতে পারবা যে ডাটাটা কোন দিকে থাকবে আর ফুলটা কোন দিকে থাকবে। আর এই পাশে দেখেন এই যে আমার দুষ্ট বুড়ি নেহা, তোমার নাম কি?
গোসল দিবা নেহা।
নেহা। আজকে মামুনি সুন্দর করে প্রথম অবস্থায় শিখছে ফারিয়া, নেহা বলা শিখছে, নেহা জান্নাত।
নেহা নেহা রান্না নেহা রান্না
তো আমার নেহা, হ্যাঁ আমার নেহার পুরা নাম নেহা জান্নাত।
নেহা রান্না
নেহা, ও আচ্ছা বুঝতে পারিনি। মাহি আসছে। আর ঘর দরের অবস্থা এত খারাপ, আজকে অনেক পানি উঠেছিল, তো ন্যাঙ্গা বলে, তো অনেকগুলো পানি ছিল। আপনাদের ভাইয়া আর আমি মিলে কাজ করছি। আর দেখেন বাচ্চা পানি খুঁজে, নেহা বাবুর গায়ে জ্বর আসছে। তো নেহার কথাটা থলো থলো। নেহা একটু কথা বলো তো আন্টিদের সাথে। নেহা বাবুর কথাটা থলো থলো। তো নেহা বাবুর ঠান্ডা লাগছে, জ্বরও আসছে একটু, যেহেতু মাঝ হাতে পানি থাকে সব সময়, আমি খুশি, বাচ্চারা খোসে। তো এখন দেখেন বাচ্চাদের একটু ভিডিও বানাই দিলাম। এখন আমি কি কাজ করব? নুসরাতি বলছে যে আম্মু আমি মুছে দেই, তো না ছোট বাচ্চা পাবে না, তো আমি আবার একটু সুন্দর করে ঘরটা মুছে নেই। আর এই ফাঁকে রান্নাও হচ্ছে, রান্না বসাইছি। তো সবাই তো আমরা মোটামুটি রান্না পারি, প্রতিদিন রান্নাটা শেয়ার করি না, যেহেতু ব্লগ ভিডিও বানাই প্রতিদিন একটু একটু করে কাজ শেয়ার করলে একটা সারাদিনে ব্লগ ভিডিও তৈরি হয়। তো এখন ঘরের মাঝাটাই সুন্দর করে মুছে নিচ্ছি। আর নুসরাত মামুনি সবকিছু গোছাইছে, টেবিলটাও তুলে রাখছে, আর ওই পাশে রুমটাও পরিষ্কার করছে, কিন্তু ছোট বাচ্চা জড়াই জড়াই আছে, ওটা আমি সুন্দর করে ভাঁজ করে নিব। তো দেখেন লাঠি দিয়ে মুছলেও হাত দিয়ে পরিষ্কার করতে হয়। এই নোংরা পানিগুলো মুছে মুছে আমাদের হাতে ব্যথা, ফারিয়ার আম্মুর হাতে তো প্রচন্ড ব্যথা, মাজাতে ব্যথা, ভাবিরদের ঘরে আরো বেশি পানি।
তো ফারিয়া।
তো আচ্ছা ঘরটা এখন মুছে নি, তারপরে ওই ঘরটা মুছবো। সব সময় যত বেশি ভিডিও বানাবেন বড় হয়ে যাবে, আপনারাই দেখতে চান না, স্কিপ করে আপনারা ভিডিও দেখেন। প্লিজ আপনাদের বারবার বলি, আপনারা আমার পাশে আছেন, আর যারা আমার পাশে নাই তারা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার ফুল ভিডিওটাই আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলেই আমাদের ওয়াচ টাইমটা বেড়ে যাবে আর আমরা সফলতার মুখ অবশ্যই দেখতে পারবো একদিন ইনশাল্লাহ। তো আচ্ছা ক্যামেরাটা বাচ্চাদের জন্য আপনাদের ভাইয়া কি খাবার আনছে দেখেন। তো কাপ নুডলস আমার নেহা মামুনি অনেক পছন্দ করে। তো দেখেনি তো আপনারা, নুডলস রান্না করে দেই পানির মতো করে, পানির মতো করে রান্না করে দেই, তো সেটা পছন্দ করে। রাখো তুমি আগে নুডলস খাও মা। তো দেখেন সে নুডলস খেতে খেতে আবারও বলতেছে যে মা একটা কি আনছে বাবু, এলা কি? চকো চকো চকো, একটা নেহার একটা নুসরাতের। তো নুসরাত কে রান্না করে দিছি পানি দিয়ে, নুসরাত খাচ্ছে। কি জানো কি জানো থাকে না বাবু, তেল থাকে, হ্যাঁ তেল থাকে, চিকেন, হ্যাঁ মশলা, সস, হ্যাঁ হ্যাঁ প্যাকেট করা থাকে সস, সবই তো প্যাকেট করা থাকে তাই না।
বাঁধাকপি আর মাংসের মতো হয় চিকেন, আর হলো মশলা, সস, না সস আলাদা করে দেয়, আর হলো
তো সেটা দিয়েই বা গাজরও গ্লাস, হ্যাঁ পে।
আর গাজর, পালং শাক।
তো বাবুকে গরম পানি করে বানাই দিছি। দেখেন মাশাআল্লাহ আমার নেহা মামুনি কত সুন্দর করে খাচ্ছে। ঠান্ডা হয়েছে নেহা? হয় না? ফুদাও।
দেখেন কি সুন্দর করে দুই মেয়ে আমার অনেক লক্ষ্মী। এই যে নুসরাত মামনির খাওয়া শেষ, পানিটাও খেয়ে নেওয়া হবে, পানিটায় অনেক ভিটামিন আছে। কি গরম, একটু ঠান্ডা হোক। আর এই যে নেহার পপিট, এটা গেম খেলে নেহা, সব সময়ের জন্য কাছেই রাখে। তো আসলে একদিক দিয়ে ভালোই হয়েছে, মোবাইল দেখে না বাচ্চারা। এই যে আবার আমার বড় দুষ্ট বুড়ি নিয়েছে এবার। খা খাওয়া দাওয়া শেষ। এই যে দেখেন ছোট দুষ্ট বুড়ির কাজ দেখেন। তো বলছে যে বাবা কাপ নুডলস খাবো, তো আপনাদের ভাইয়া কাপ নুডলস এনে দিছে দুইটা। তো একটাই আনে দিলে দুই বোন মিলে মারামারি করে, অটটা ওই নাই অটটা ওই নাই। তো কারায় কারায় খায় আর দুষ্টামি করে। যেহেতু আমার দুইটাই দুষ্ট বুড়ি, তো না লক্ষ্মী বুড়ি। তো দেখেন এই যে আবার খেতে খেতে আবার দুষ্ট বুড়ি নিয়েছে পপিট। গেম খেলতিস কেমন করে? ও বাবা ও বাবা, আগে খায় নাও মা, নাও খায় নাও, আমি পানি আনে দিই, নাও তোমরা খাবারটা খেয়ে নাও নাও। হ্যাঁ দেখেন লক্ষ্মী মামুনি কথা শুনছে, দেখছেন? আসলেই লক্ষ্মী। অনেক আপুরা বলেন তোমার দুইটা মেয়ে লক্ষ্মী, আসলেই লক্ষ্মী মেয়ে। পড়ে গেছে, আচ্ছা না উঠায় খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ উঠায় খাবার খেলে, পড়ে যাওয়া খাবার খেলে সুন্নত, বুঝছো নুসরাত? তুমিও খাবা, দেখো ছোট্টটাও খাচ্ছে, তুমিও খাবা। তো নাও তোমরা খেয়ে নাও। ভর্তা বানাতে চলে আসছি, নুসরাত বাবুর ফেভারিট ভর্তা। তো বাটনাই বাটতে, তো বাটনাতে চাটনিটা করা হয়ে গেছে, এখন সরাই রাখবো। আর এই পাশে নুসরাত মামুনি হেল্প করছে ঢ্যাঁড়স কাটার জন্য। তো এরকম করে ঢ্যাঁড়সগুলো সিদ্ধ করে রাখছি। আর এই যে কাশি, কাশি তো না সরি, চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবেই আমরা ঢ্যাঁড়স ভর্তা করি, আর নুসরাতের খুব পছন্দ ঢ্যাঁড়স ভর্তা। গোটা গোটাই সুন্দর করে ধুয়ে সিদ্ধ দিছিলাম, এখন এভাবে কেটে নিয়ে ভর্তাটা বানাবো। তো এখানে চাটনি এখানে একটু উঠাই দিব, তাই না বাবু? এখানে ভর্তা করলেই হবে, এটা বাটনাতে বাটতে হয় না, যেহেতু অল্প একটু ভর্তা, আর ওটা মিহিও বানাতে হয় না। তো ঢেঁড়স ভর্তা কে কে পছন্দ করেন? আর চাটনিটা এত সুন্দর হয়েছে, লোভনীয়। এই যে নুসরাত হাত দিয়ে চাটনি খাচ্ছে, আমার জিভায় পানি চলে আসছে। খায় না মা, পেট জ্বলবে। তো এখানে ঢেঁড়স ভর্তার জন্য একটু উঠায় রাখলাম। তো একসঙ্গে দুইটা ভর্তায় বানাবো। তো আর এখানে কচুমুখিটাও সিদ্ধ হয়ে গেছে, দেখেন কচুমুখিটা এত সুন্দর, খুব মিহি, এই যেভাবে ছিলা যায়, দেখছো বাবু? খুব তাড়াতাড়ি, দ্রুত, খুবই তাড়াতাড়ি। এভাবে আপনারা সিদ্ধ করে নিয়ে সুন্দর করে এভাবে, কি বলে বাবু নিচে না কি বললা, টিপা দিলেই হয়ে যাবে। এই যে এই যে দেখো, এই যে সুন্দর করে ছিলা হয়ে যাবে। একটা সেকেন্ডও দশ মিনিটের কাজ ধরো পাঁচ মিনিটেই হয়ে যাবে। এই যে এই যে গোটাটা ছিলতেই হবে না। তো এগুলা কচুমুখিগুলো এত সুন্দর মিহি সুন্দর ভর্তাটাও হবে, সিদ্ধ হয়েছে কত সুন্দরভাবে, মলিনভাবে সিদ্ধ হয়েছে। তো কচুমুখিটা ছিলে নেই। তো নুসরাত মামুনির ঢেঁড়স ভর্তাটা হাত দিয়ে বানাইছি, হয়ে গেছে। একটু চাকছি, খুব ঝাল লাগছে।
না, আমি একটু খাবো।
না না তুমি খেতে পারবে না, চামচ দিয়ে খেতে হবে।
ও, আমি বুঝাই পাইনি।
সরো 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 সরো।
বুঝা পাওনি? আর ইউটিউবে যারা কাজ করি সব আপুদের শুনে তো এই কচুর বইকে আমরা কচুমুখী বলতেছি।
আপু একটু দাও না।
তো আমরা গ্রামে থাকি, সব সময় আমরা কচুর বই বলি। তো আপনাদের দেখে দেখে আমিও কচুমুখী বলতেছি, কিন্তু আমাদের সাধারণ আঞ্চলিক ভাষা আমরা কচুর বই বলি।
ঠান্ডা আপু, ঠান্ডা গেলাম।
সবাই কচুর বই বলে আমাদের এইদিকে চিনে। তো আপনারা ইউটিউবে কাজ করেন, আপনাদের কথা শুনে একটু কচুমুখী বলে দিলাম। হ্যাঁ, সব আন্টিরা আপুরা সবাই বলে ইউটিউবে যে কচুমুখী, কিন্তু আমাদের বাচ্চারা বা আমরা এটাকে চিনি কচুর বই বলে। তো এই ভর্তাটা বাটনাতে বেটে নিচ্ছি। কচুর বইটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়। আর মাহি চলে গেছে, দেখো নেহা কান্না করতেছে। তো ভর্তাটা বাটনাতে বেটে নেই। তো দেখেন ভর্তা বানানো শেষ হয়ে গেছে। তো আমি যে যে হাতে ভর্তা বানাই তখন একটু ভাত খেতে আমার অনেক মজা লাগে।
মা দাও খাই, খাবো মা, খাবো।
দেখেন নেহা বাবু বসছে খাওয়ার জন্য। তো বাটনাতে ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ভর্তা বানায় বাটনাতে বাচ্চাদেরকে নিয়ে বিসমিল্লাহ আল্লাহ ভাত খেতে বসে পড়ছি। তো কেমন হয়েছে আমি একটু খেয়ে দেখি।
আমার লবণ দিই।
লবণ দিবা?
হ্যাঁ,
তো অনেক মজা হয়েছে। নেহা বাবু কেমন করে বলে দেখো কি হয়েছে বাবু, দেখেন অনেক মজা হয়েছে।
অনেক মজা।
ওরে আমার সোনা, দারুণ। তো
মা একটু লবণ দিব।
দুপুর হোক বা সকাল হোক আর যখনই হোক, হ্যাঁ মা দাও একটু, দাও অল্প একটু।
মা, মা লবণ দিব।
তো ভর্তা বানাই আমি সেই হাতে একটু ভাত খেতে পছন্দ করি।
মা পাচ্ছি না, নাম ছোট।
পাচ্ছ না ছোট? দেখেন নেহা বাবুর পাকনা পাকনা কথা দেখেন। তো আচ্ছা আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই, ক্যামেরা অফ করে দাও। তো দেখেন মাশাল্লাহ ঘরের ভিতরে আসছি আর দুই বোন কিভাবে খেলাধুলা করতেছে দেখেন, দুই দুষ্ট বুড়ির কাণ্ড দেখেন, আমারই তো হাসি পাচ্ছে। তো নুসরাত বলতেছে যে আম্মু একটা উপজাতির এক ধরনের মানুষ আছে না, সে কি বলে চাকমা বলে, তো সেই মানুষের মতো করে বাবু নাকি নেহাকে কোলে নিছে, তো বানাতে পারে নাই, তো স্কুল ব্যাগের মধ্যে দিয়ে নিচে দেখেন দুইজনের দুষ্টামি কত, এই যে নামাই দিছে, আগে নেহার ঘাড়ে দিছে স্কুল ব্যাগ, তারপরে হাসতেছে দেখেন দুই দুষ্ট বুড়ি, তারপরে দিছে নেহার কি দিছো বাবু, আবার তুমি স্কুল ব্যাগের ভিতরে হাত ঢুকাইছো। এই যে দেখেন আবার কি দুষ্টামি করতেছে, কিভাবে নিচে দেখাচ্ছে আপনাদেরকে দেখেন। তো আগে নেহাকে দিছে স্কুল ব্যাগ ঘাড়ে, তারপরে আবার নুসরাত স্কুল ব্যাগে।
আগরে আমি বললাম রে।
তো দুই বোন সারাক্ষণ এরকম দুষ্টামি করে।
আবু আমার কোথায় গেলা? আমি কোনে
এই যে দেখেন দুই বোন কি বলতেছে দেখেন, আপু আমাকে থুয়ে কোথায় গেলা? এ চলো অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে না,
বেলা হয়ে গেছে, ঘুমা।
বেলা হয়ে গেছে, ঘুমাবে ওই এখন। চলো আসো খেয়ে নিবো, আসো, দুপুর অনেক বেলা হয়ে গেছে, আসো। বেলা সবাই মিলে খেতে বসবো, তো সবাই মিলে বলাটাও ভুল। তো আপনাদের ভাইয়া অফিসে থেকে আসে নাই, অফিস থেকে আপনাদের ভাইয়াকে জাহিদ ভাই ভোটে জয়যুক্ত হয়েছে, তো অন্য সুগার মিল থেকে অফিসারেরা আসছে, তো তাদের সঙ্গে দুপুরে লাঞ্চ খেতে খাবার খাওয়াতে নিয়ে গেছে বাইরে। তো শখ করে রান্না করলাম আপনাদের ভাইয়ার জন্যই, যে আপনাদের ভাইয়া টমেটো দিয়ে রুই মাছ সুন্দর করে ভুনা করছি, ফ্রিজে রাখছিলাম টমেটো। আর এপাশে করছি ঢেঁড়স ভাজি, এক ঢেঁড়সের কয় রকম তরকারি করছি আজকে বাবু?
দুই।
দুই রকম। তো ঢেঁড়স ভাজি করছি, ঢেঁড়সের ভর্তা করছি, কচুমুখী রান্না করছি, তার মানে কচুর বই ভর্তা, আমরা কচুর বই ভর্তা বলি। তো এখন নুসরাতকে কচুর বই ভর্তা দিব। তা আম্মু আর কি দিব?
পরে নিচ্ছি।
দেখছেন এই যে পরে নিচ্ছে, ক্যামেরাতে বললো পরে নিচ্ছে, কিন্তু আমার মেয়ে মাছ খেতেই চায় না, মাছ খাবে না, তারপরে এই যে ভাজি খাবে না, হয়তো বা ভর্তাটা খাবে। তো এরকম করে খেলে শরীর ভালো হবে না, বুঝছো বাবু? খেতে হবে, স্বাস্থ্য ভালো হবে, তাহলে পড়াশোনায় মন বসবে, না হলে তো কিছুই ভালো লাগবে না যদি তোমার পেটে কিছু না থাকে। তো এখন আমরা দুই মা মেয়ে মিলে খাওয়া দাওয়া করে নিব। তো আমিও আগে ভাজি ভর্তা দিয়েই খাবো, মাছ মাংস খেতে আসলে ইচ্ছা করে না। তো দেখি কচুর মুখির ভর্তাটা অনেক মজা হয়েছে, যেহেতু আমরা একবার খাইছি না বাবু, কিসে বাটনাতে বাটনাতে ভর্তা বানায় খাইছি। তো আচ্ছা এখন ক্যামেরা অফ করে দাও, খাওয়া দাওয়া করে নেই।
তো এখন সন্ধ্যাবেলা অনেক বৃষ্টি হলো, ভাবি মুরগি কাটতে বসছে। তো ভাইয়া বাজার থেকে পানি ছাড়ছে ভিজতে ভিজতে মুরগি কিনে আনছে কিসের জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাশে দেখেন আমি নেহাবাবু বসে থাকে, ফুপু আসছে, ফুপুর কি কাজ করা দেখতেছি। ফুপু মানে আপনারা তো অবশ্যই সব ফুপুকে সবাই চেনেন যারা পাপিয়া আপার ভিডিও দেখেন। তো পাপিয়া আপার মা ফুপু, তো আমাদের ফুপু শাশুড়ি হয়। তো ফুপু আসছে, আর ফুপু আসছে আমাদের বাসা উদ্দেশ্য করে না বা হাবিদের বাসা উদ্দেশ্য করেও না, ফুপু আসছে বিয়ে খাওয়ার জন্য, ছোট চাচার বাসায় তার নাতনির বিয়ে খাওয়ার জন্য। তো বিয়ে খাইয়ে আজকে ফুপু আসছে দুপুরবেলা। তো ফারিয়া মামুনিকে তো সবাই চেনেন। তো ফারিয়ার গতকালকে জন্মদিন আছে, সেজন্য ফুপুকে আমরা কেউ যেতে দেইনি, ফুপু বাসায় যাওয়ার জন্য ব্যস্ত, তো আমরা কেউ যেতে দেইনি। আর ভাইও ছিল না, ফারিয়ার আব্বু ছিল না। তো ফারিয়া মামুনির জন্মদিন দেখে ভাই আর ভাবি যেয়ে সন্ধ্যার দিকে জামা কিনে আনছে। তো একটা জামা ফুপুকে দিয়ে ফুপুই সেলাই করতেছে নিজে, ভাবি কাটতি কেটে রাখছে। তো বলছে যে আমি সেলাই করে দেই আর তুমি মুরগি কাটো। তো ভাবি আর ফুপু মিলে কাজ করতেছে আর আমি বসে থাকে হাসতেছি আর যেন কি যেন গল্প করতেছি, সেটা আর ভয়েস দিতে বসছি মনে নাই। তো আপনারা আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে। তো ফুপু আসছে, পাপিয়া আপার আম্মু। গতকালকে ফারিয়া মামুনির জন্মদিনের অনুষ্ঠান আছে। তো আমরা গরিব হিসাবে যতটুকু করতে পারবো ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ইনশাল্লাহ কালকে নতুন একটা ভিডিও পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।